নমস্কার বন্ধুরা, green gardening family ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। গোবর সার না গোমূত্র, কখন দেবেন, কেন দেবেন, কিভাবে দেবেন, এই দুটোর মধ্যে কে সেরা? আজকে আমরা একটা অভিনব ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি বন্ধু। আশা করি ইউটিউবে এই রকম ভিডিও আপনারা দেখেননি। আমাদের উদ্দেশ্য হলো সঠিক তথ্য আপনাদের সামনে তুলে ধরা, গোবর সারকে ভালো বা সেরা দেখানো কিংবা গোমূত্রকে ভালো কিংবা সেরা দেখানো কিন্তু আমাদের উদ্দেশ্য নয়। সিদ্ধান্ত আপনারা নেবেন বন্ধু, আপনাদের প্রিয় গাছগুলোতে আপনারা কোনটা বেশি ব্যবহার করবেন। আশা করি ভিডিওটা আপনাদের খুব খুব ভালো লাগবে বন্ধু। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারে অন্তর্ভুক্ত হন। গোবর সারের মধ্যে তিনটে মুখ্য উপাদান থাকে, নাইট্রোজেন, ফসফরাস, পটাশ। গৌণ উপাদান থাকে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সালফার। এছাড়াও জিঙ্ক, মলিবডেনাম, ক্লোরিন সহ 7টি অনুখাদ্য। গোমূত্র অর্থাৎ cow urine-এর মধ্যে নাইট্রোজেন থাকে, খনিজ লবণ থাকে, ক্যালসিয়াম, ম্যাঙ্গানিজ থাকে, বিভিন্ন হরমোন এবং এনজাইম থাকে এবং কিছুটা লবণ থাকে। তাহলে উপাদানের দিক দিয়ে যদি আমরা বিচার করি বন্ধু, নাইট্রোজেন থাকে গোবর সারের মধ্যে 0.40%, আর গোমূত্রের মধ্যে নাইট্রোজেন থাকে 2.5%। তাহলে নাইট্রোজেনের হিসাবে যদি আমরা বিচার করি, গোমূত্র গোবর সারের থেকে অনেক ভালো। প্রাকৃতিক ইউরিয়া গোমূত্রের মধ্যে থাকে, যে কোনো মূত্রের মধ্যেই ইউরিয়া থাকে। কিভাবে ইউরিয়া তৈরি করতে হয় একটা ভিডিও আগে আমরা দিয়েছিলাম বন্ধু, ভবিষ্যতেও আমরা দেব কিভাবে মূত্র থেকে ইউরিয়াকে আপনি আলাদা করে ইউরিয়া তৈরি করতে পারবেন আপনার গাছের ক্ষেত্রে। এবার চলে আসি বন্ধু হরমোন, অর্থাৎ যে হরমোন আমরা বাজার থেকে কিনি, পিজিআর, প্লান্ট গ্রোথ রেগুলেটর। দেখুন, গোবর সারের মধ্যে, শুকনো গোবরের মধ্যে এমন কিছু হরমোন আপনি লক্ষ্য করবেন না, তবে এটা বাস্তব, হরমোন তৈরি করতে সাহায্য করে গোবর সার। অন্যদিকে যদি আমরা গোমূত্রকে বিচার করি, এর মধ্যে প্রচুর পরিমাণে উপকারী হরমোন থাকে, creatinine, urea oxide, carbolic acid, phenol জাতীয় উপকারী হরমোন থাকে গোমূত্রের ভেতরে। তাহলে অ্যাজ এ পিজিআর অর্থাৎ প্লান্ট গ্রোথ রেগুলেটর হিসাবে আপনি গোমূত্র ব্যবহার করতে পারেন আপনার প্রিয় গাছগুলোর ক্ষেত্রে।
একটা গবেষণা থেকে জানা গেছে, যদি আপনি শুকনো গোবর গাছে ব্যবহার করেন আপনার গাছ বৃদ্ধি হবে 30% হারে। অন্যদিকে যদি আপনি গোমূত্র ব্যবহার করেন 25% হারে আপনার গাছ বৃদ্ধি করবে। সেদিক থেকে গোবর সার কিন্তু ভালো গাছের বৃদ্ধির ক্ষেত্রে। গাছের ফলন 35% বৃদ্ধি হয় শুকনো গোবর যদি আপনি fertilizer হিসাবে আপনার প্রিয় গাছগুলিতে আপনি ব্যবহার করেন। অন্যদিকে আপনি যদি গোমূত্রকে অ্যাজ এ fertilizer হিসাবে ব্যবহার করেন 37% ফলন আপনার বৃদ্ধি হবে। কেন হবে? পুরো ভিডিওটা আপনি দেখলে পরিষ্কার বুঝতে পারবেন। এবার একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে একটু আলোচনা করব। গোবর সার আমরা যখন ব্যবহার করি, পোকামাকড়, ছত্রাক, উই হতে পারে সঠিকভাবে যদি আমরা ব্যবহার করতে না পারি। তবে গোমূত্রর ক্ষেত্রে কিন্তু একেবারে উল্টো। গোমূত্র আপনি কীটনাশক হিসাবে ব্যবহার করতে পারবেন, ছত্রাকনাশক হিসাবে কিন্তু ব্যবহার করতে পারবেন। 1 লিটার জলে 10 ml দিয়ে যদি আপনি গাছে ভালো করে স্প্রে করতে পারেন কিংবা গাছকে স্নান করিয়ে দিতে পারেন, আপনার বিভিন্ন কীট পতঙ্গ গাছ থেকে দূরে থাকবে, ছত্রাক মুক্ত হবে আপনার গাছটি। তাহলে এই দিক থেকে বিচার করলে গোমূত্রকে আমরা এগিয়ে রাখবো অ্যাজ এ পেস্টিসাইড এবং অ্যাজ এ ফাঙ্গিসাইড হিসাবে যদি আমরা ব্যবহার করি, গোমূত্র ব্যবহার করতে পারবো। গোবর কিন্তু আমরা এই হিসাবে ব্যবহার করতে পারবো না বন্ধু।
গোবর সার জৈব পদার্থ মাটির কণাগুলিকে একত্রে আবদ্ধ করতে সাহায্য করে, অর্থাৎ সোজা কথায় বলতে মাটির ক্ষয় কমাতে সাহায্য করে। কিন্তু গোমূত্র সেই কাজটি করতে পারে না। তাই এক্ষেত্রে আমরা গোবর সারকে এগিয়ে রাখবো মাটির ক্ষয় রোধ করতে।
আপনি যখন বাগানে মাটি তৈরি করবেন গাছের জন্য, তখন কিন্তু আপনাকে 70% গার্ডেন সয়েল দিতে হবে, তার মধ্যে শুকনো গোবর আপনাকে 30% দিতে হবে, তার অধিক কিন্তু একদম দেবেন না। এইভাবে যদি আপনি গাছ তৈরি করতে পারেন, অর্থাৎ গাছ লাগাতে পারেন, আপনাকে কিন্তু 1 থেকে 2 মাস কোনো খাবার দিতে হবে না গাছের ক্ষেত্রে। অন্যদিকে দেখুন, যখন আমরা বাগানের মাটি তৈরি করব তখন কিন্তু আমরা গোমূত্র ব্যবহার করতে পারবো না। এই দিক থেকে যদি আমরা বিচার করি, তাহলে কিন্তু আমাদের গোবর সারকে এগিয়ে রাখতে হবে গোমূত্র থেকে বন্ধু।
গাছের পাতা পুড়ে যাওয়া একটা বড় সমস্যা সমস্ত কৃষক থেকে শুরু করে পৃথিবীর সমস্ত বাগানির কাছে বন্ধু। তবে আপনি যদি পরিমাণ মতো গোমূত্র জলের সাথে মিশিয়ে গাছে ব্যবহার করতে পারেন, আপনার গাছের পাতা পুড়বে না। এটা একটা ভালো সমাধান, এটা আপনি অবশ্যই প্রয়োগ করে দেখতে পারেন।
এবার একটু ব্যবহারটা আমরা দেখে নিই। ব্যবহারের ক্ষেত্রে কোনটা সুবিধা, গোবর সার নাকি গোমূত্র? দেখুন, সরকারি বিভিন্ন অ্যাপস আছে, সেই অ্যাপস থেকে আপনি সঠিক তথ্যগুলো পেতে পারেন। অনেক বন্ধু প্রশ্ন করতে পারে, দাদা অ্যাপসগুলোর নাম দিন। আপনি সার্চ করে সরকারি অনেক অ্যাপস পাবেন, যে অ্যাপের মধ্যে আপনি জানতে পারবেন গোবর সার কতটা দিতে হয়, গোমূত্র কতটা ব্যবহার করতে হয় আপনার গাছের ক্ষেত্রে। এবার দেখুন, গোবর সার 15 দিন অন্তর ব্যবহার করা যায় কৃষি বিজ্ঞানীদের মত অনুসারে, আর গোমূত্র 30 দিন অন্তর ব্যবহার করতে হয়। কাঁচা গোবর কখনোই ব্যবহার করবেন না আপনার fertilizer হিসাবে। সবসময় শুকনো গোবর, পুরনো গোবরকে আপনি ব্যবহার করবেন fertilizer হিসাবে। তবে পুরনো গোবর যদি হয়, শুকনো গোবর হয়, তার মধ্যে কিন্তু আপনাকে নিমখোল মেশাতে হবে এবং ফাঙ্গিসাইড দিয়ে তবে কিন্তু গাছের খাবার আপনি তৈরি করতে পারবেন। দুটো ক্ষেত্রে কাঁচা গোবর আপনি ব্যবহার করতে পারবেন। কেন্দ্রীয় সরকার দ্বারা স্বীকৃত একটা fertilizer জীবামৃত, সেই জীবামৃত তৈরি করার সময় আপনি কাঁচা গোবর দিতে পারেন। জীবামৃত কিভাবে তৈরি করতে হয় আমরা আগের একটা ভিডিওতে দেয়া আছে, যদি আপনার সম্ভব হয় দেখে নিতে পারেন বন্ধু। এবার দেখুন, ডাল কেটে যখন আমরা চারা তৈরি করব, মাথাতে আমরা কাঁচা গোবর দিতে পারবো। গাছের গাছ যখন লাগানো হয় ডাল কেটে ওপরে কিন্তু কাঁচা গোবর দেওয়া হয়, এর একটা বৈজ্ঞানিক কারণও কিন্তু থাকে বন্ধু। তাই আপনি এই দুটো ক্ষেত্রে কাঁচা গোবর ব্যবহার করতে পারবেন। তাছাড়া কাঁচা গোবরকে একটু অ্যাভয়েড করে থাকুন। যে বিষয় নিয়ে আমরা তুল্যমূল্য বিচার করব, পার্শ্ব প্রতিক্রিয়া। গোবর সারের যদি আপনি ব্যবহার করতে গিয়ে কম বেশি হয়ে যায়, আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আসবে না আপনার প্রিয় গাছগুলোর ক্ষেত্রে। কিন্তু গোমূত্রকে আপনাকে সঠিকভাবে ব্যবহার করতে হবে, না হলে গাছে কিন্তু আপনার ক্ষতি হয়ে যেতে পারে। সরাসরি র ইউরিন, অর্থাৎ আপনি সরাসরি ইউরিনটা, গোমূত্রটা গাছে প্রয়োগ করতে পারবেন না। স্বাভাবিকভাবে জলের সাথে মিশিয়ে আপনাকে গাছে প্রয়োগ করতে হবে। 1 লিটার জলে 20 ml আপনি কীটনাশক হিসাবে ব্যবহার করবেন। আর যখন আপনি fertilizer হিসাবে এটাকে গাছে প্রয়োগ করবেন, 1 লিটার জলে 100 ml, তার অধিক কিন্তু আপনি কখনোই প্রয়োগ করবেন না আপনার গাছগুলোতে বন্ধু। একটা গবেষণা থেকে জানা গেছে শুকনো গোবর জল ধারণ ক্ষমতাকে বৃদ্ধি করতে পারে, অর্থাৎ আপনার মাটিতে জলকে ধরে রাখতে পারে। সেক্ষেত্রে কিন্তু গোমূত্র জল ধারণ ক্ষমতা একদমই নেই। এই হিসাবে যদি আমরা বিবেচনা করি, গোবর সারকে কিন্তু এগিয়ে রাখতে হবে জল ধারণের ক্ষমতার পরিপ্রেক্ষিতে। আপনি গোবর সার এবং গোমূত্র দুটোকেই একসাথে ব্যবহার করুন আপনার প্রিয় গাছগুলোর ক্ষেত্রে। এতে কি হবে, আপনার fertilizer টা পাওয়ারফুল হবে, একটা পেস্টিসাইড হিসাবে কাজ করবে, ফাঙ্গিসাইড হিসাবে কাজ করবে। দুটোকে আপনি একসাথে ব্যবহার করতে পারবেন। তবে আজকের ভিডিও দেখে হয়তো আপনারা কিছুটা বুঝতে পারলেন কোনটা সেরা, গোবর সার নাকি গোমূত্র। কে জিতলো আজকের ভিডিওতে বন্ধু, সিদ্ধান্ত আপনার। দেখুন, আমরা গোবর সার এবং গোমূত্র কোনোটাকেই ছোট করব না, কারণ দুটোই কিন্তু অর্গানিক fertilizer হিসাবে পৃথিবী সেরা। তাই এই দুটো আমরা সঠিকভাবে নিয়ম মেনে ব্যবহার করব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে বন্ধু। এই রকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন। সব থেকে বড় কথা বন্ধু, প্রচুর প্রচুর গাছ লাগান। আসুন আমরা সবাই মিলে একটা সুন্দর পৃথিবী তৈরি করি। দেখা হবে খুবই শীঘ্রই পরের ভিডিওতে। নমস্কার।